ইউনূস মহাজন তো সারা জীবন ধরেই বিদেশ যাওয়া আসা করেন, কিন্তু সরকারে বসার পরও কেন তাকে সরকারি পয়সায়, জনগণের টাকায় বারবার কারণে অকারণে বিদেশ যেতে হয় বলুন তো? ১৩ মাসের শাসনে ১৪ বার বিদেশ ভ্রমণ তো চারটিখানি কথা নয়। তার মানে এর পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। কি কারণ? আমার মতে অনেকগুলো কারণের মধ্যে মূল কারণ হচ্ছে বিনা পয়সায় প্লেনে চড়া। এর আগে এনজিওর পয়সায় বিভিন্ন দেশে দাওয়াতের উছিলায় তাদের পয়সায় বিদেশে যেতে যেতে ইউনূসের আসলে অভ্যেস দাঁড়িয়ে গেছে বিদেশ যাওয়া। প্লেনে না চড়লে হয়তো তার ঠিকমতো ঘুম হয় না কিংবা তার পেট পরিষ্কার হয় না। চলুন জানা যাক এবারের ইতালি সফরটা তিনি কেন করলেন, কি নিয়ে আসলেন আর কি দিয়ে আসলেন ইতালিকে তিনি। এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে দেশের একটি ভয়ঙ্কর সময়ে ইউনূস মহাজন কোনো কারণ ছাড়াই, অর্থাৎ কোনো আমন্ত্রণ ছাড়াই ইতালির রাজধানী রোমে গিয়েছেন একদল লোক লস্কর নিয়ে। ইতালির প্রধানমন্ত্রী যখন গাজা যুদ্ধবিরোধী চুক্তি সইয়ের অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্প সহ সকল পশ্চিমা দেশ এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলির প্রধানদের সঙ্গে বৈঠক করছেন, তখন সেই অনুষ্ঠানে নির্যাতিত প্যালেস্টাইনদের পক্ষে সবচেয়ে দরদি রাষ্ট্র বাংলাদেশের প্রতিনিধিত্ব না করে ইউনূস গিয়েছেন রোমে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বা ফাও এর একটি অনুষ্ঠানে। প্রথম প্রশ্ন হলো, প্যালেস্টাইনিদের ভাগ্য নির্ধারণে প্রেসিডেন্ট ট্রাম্পের এত বড় উদ্যোগে মিশরের শারমেল শেইখে যখন এত বড় আয়োজন চলছে, যেখানে ভারত পাকিস্তানের মতো রাষ্ট্র আমন্ত্রণ পেয়েছে, সেখানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সবচেয়ে বড় দাবিদার, সবচেয়ে সোচ্চার রাষ্ট্র বাংলাদেশকে কেন আমন্ত্রণ জানালেন না ট্রাম্প? কারণ প্রেসিডেন্ট ট্রাম্প কি বুঝেছেন যে ডক্টর ইউনূসের মতো ইসরায়েলি গুড়িয়াকে বা ইসরায়েলি পুতুলকে দাওয়াত দিয়ে আসলে কোনো লাভ নেই? একে তো জর্জ সোরসের ঘনিষ্ঠজন, তার উপর অবৈধ শাসক, তাকে এখানে দাওয়াত দেওয়ার তো কোনো যুক্তি থাকতে পারে না, তাই না? ফলে সেখানে পাত্তা না পেয়ে বিদেশে তাকে যেতেই হবে, সেই তীব্রতা থেকে গিয়ে হাজির হয়েছেন রোমে, যেখানে ইতালির প্রধানমন্ত্রীকে না পেয়ে তিনি গিয়ে হাজির হয়েছেন রোমের মেয়রের অফিসে। ভাবুন একবার লোকটার আক্কেল। আরে মিয়া ভাই, আপনি তো আর গ্রামীণ ব্যাংকের অবৈধ এমডি নন। আপনি অবৈধ হলেও আপনার নামের সঙ্গে বাংলাদেশের সরকার প্রধানের বিষয়টি যেহেতু জড়িত, বাংলাদেশের নামটি যেহেতু জড়িত, সেহেতু আপনার তো উচিত ছিল মেয়রের অফিসে না গিয়ে রোমের মেয়রকে আপনার হোটেলে ডেকে কথা বলা, নাকি? রাষ্ট্রীয় প্রোটোকল বলে তো একটা কথা আছে, তাই না?
যা হোক, বাংলাদেশের মান সম্মান নিয়ে আপনি কখনো ভাবেননি, ভবিষ্যতেও ভাববেন না, সেটা বোঝা গেছে। কিন্তু এত সমালোচনার মুখেও বাংলাদেশকে অরক্ষিত রেখে আপনি কেন রোমে ঘুরঘুর করছেন, সেটাও তো মানুষ জেনে গেছে। আসুন সেটা বলেই আজকের আলাপটা শেষ করি। গণমাধ্যম সূত্রে জানা যায়, এবারে রোম সফর ছিল কোনো রাষ্ট্রীয় আমন্ত্রণে নয়, বরং ব্যক্তিগত উদ্যোগে। অনুষ্ঠানের গুরুত্ব ছিল সীমিত, রাষ্ট্রীয় বা কূটনৈতিক নয়। ঠিক সেই সময় মধ্যপ্রাচ্যে গাজা যুদ্ধবিরতির উদ্যোগ নিয়ে বড় ধরনের রাষ্ট্রনেতারা বৈঠকে ব্যস্ত, আর বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে ইউনূসের থাকার কথা ছিল সেখানেই, যুক্তি তাই বলে। কিন্তু তিনি গেলেন রোমে শহরের মেয়রের সঙ্গে সাক্ষাৎ করতে। এভাবে বাংলাদেশের মর্যাদা খাটো করার অধিকার তিনি কোথায় পেলেন? এই প্রশ্ন তো আপনি করতে পারেন, কিন্তু কাকে করবেন? একজন সরকার প্রধানের প্রতিটি সফর দেশের মান বহন করে। তার কোনো ভ্রমণ নিছক ঘোরাঘুরি হতে পারে না, হওয়া উচিত নয় জনগণের টাকা খরচ করে। অথচ এখন যা দেখা যাচ্ছে, ইউনূসের বিদেশ সফরগুলো একরকম অভ্যাস হয়ে গেছে। এক বছরে ১৪ বার সরকারি খরচে। প্রতিবারই বলা হয় আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের অবস্থান তুলে ধরতে গেছেন, ওই চোথা নিয়ে, ওই একটা বই নিয়ে। কিন্তু ফেরার পর দেখা যায় কোনো চুক্তি নেই, কোনো বিনিয়োগ নেই, কোনো সাফল্যের খবর নেই। দেশের মানুষ জানতে চায় এই ভ্রমণের প্রকৃত উপকার হচ্ছে বাংলাদেশের না ইউনূসের নিজের। বিভিন্ন প্রতিবেদনে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে রোম সফরের আড়ালে ছিল নতুন এক চুক্তি, ইতালিতে বাংলাদেশি শ্রমিক পাঠানোর বা পুরনো অভিবাসন চ্যানেল পুনর্গঠনের চেষ্টা। কথিত আছে এই আলোচনায় ইউনূসের নিজস্ব একটি প্রতিষ্ঠান সরাসরি সম্পৃক্ত, গ্রামীণ জনশক্তি। অর্থাৎ রাষ্ট্রীয় সফরের নামে ব্যক্তিগত ব্যবসা বা জনশক্তির বাজার ধরার পরিকল্পনা। এটা শুধু অনৈতিক নয়, সরাসরি দেশের স্বার্থের পরিপন্থী। আরো উদ্বেগের বিষয় হচ্ছে ইতালি জুড়ে এখন ছড়িয়ে পড়েছে এক ধরনের আতঙ্ক। খবর আছে অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর বিষয়ে নাকি কোনো মৌখিক সমঝোতা হয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে। ইতালিতে হাজার হাজার বাংলাদেশি বছরের পর বছর পরিশ্রম করে দালালের হাতে নিঃস্ব হয়ে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে টিকে আছেন। এখন তারা শুনছেন চুক্তির অংশ হিসাবে অবৈধদের ফেরত পাঠানো হতে পারে। মানে এতে তো বাঙালি কমিউনিটির ভিতরে ভয় এবং ক্ষোভ দুটোই বেড়েছে। মানুষ প্রশ্ন তুলছে, তাদের এত বছরের সংগ্রাম, কষ্ট, ঋণ সবকিছু কি এখন শেষ হতে চলেছে? অনেকেই বলেছেন যদি তাদের ফেরত পাঠানো হয় তাহলে নতুন করে ইতালিতে আসতে হলে হয়তো ইউনূসের তথাকথিত গ্রামীণ জনশক্তির মাধ্যমে আবার অর্থ খরচ করতে হবে। কিন্তু সেই পথে যদি আদৌ ফিরে যাওয়া সম্ভব না হয় বা হবে কিনা তার তো কোনো নিশ্চয়তা নেই। অর্থাৎ এই চুক্তি যদি সত্যি হয়ে থাকে তাহলে সেটি একদিকে প্রবাসীদের জন্য ভয়াবহ অনিশ্চয়তা তৈরি করছে, অন্যদিকে নতুন করে দালাল চক্র এবং ব্যক্তিগত মুনাফার পথ খুলে দিচ্ছে। বিদেশে শ্রমিক পাঠানো রাষ্ট্রীয় অধিকার, কোনো ব্যক্তির ব্যক্তিগত ব্যবসা নয়। একজন প্রধান উপদেষ্টা যদি এই সীমারেখা লঙ্ঘন করে নিজের সংস্থার স্বার্থে বিদেশে দর কষাকষি করেন, সেটি শুধু নৈতিক বিচ্যুতি নয়, এটা দেশের ভাবমূর্তি সরাসরি অবমাননা। বাংলাদেশ এখন এমন এক সময়ের ভেতরে যাচ্ছে যখন প্রতিটি পদক্ষেপ আন্তর্জাতিকভাবে মূল্যায়িত হয়। সেই মুহূর্তে দেশের মুখপাত্র হয়ে বিদেশে গিয়ে এমন কাজ করা মানে হচ্ছে নিজের দেশকে ছোট করা এবং নিজের দেশের মানুষকে ভাগ্য নিয়ে খেলা। মানুষ ক্ষুব্ধ, কারণ তারা দেখছে রাষ্ট্রের নামে করা একটি সিদ্ধান্তের কেন্দ্রে এখন একজন ব্যক্তির লাভ ক্ষতি ঘুরে বেড়াচ্ছে। ইতালি সফর হয়তো তার কাছে আরেকটা সাধারণ বিদেশ যাত্রা, কিন্তু দেশের কাছে এটা একটা বড় প্রশ্ন চিহ্ন যে একজন অবৈধ ক্ষমতাধর ব্যক্তি কিভাবে দেশের ভাবমূর্তি নিয়ে এমন খেলা খেলতে পারেন। তিনি কি ভুলে গেছেন তার প্রতিটি সফরের ব্যয় আসলে জনগণের এই ঘাম ঝরা টাকায় হয়? ইতালিতে থাকা প্রবাসীরা এখন দিশেহারা। তারা জানেন না কাল সকালে তাদের কি হবে এবং ইতালির সরকার তাদেরকে ফেরত পাঠানোর ব্যাপারে নাকি খুবই খুবই শক্ত অবস্থান নিয়েছে এবং ডক্টর ইউনূস তাদেরকে সেই প্রতিশ্রুতিও দিয়ে এসেছেন। দেশে পাঠিয়ে দেওয়া হবে নাকি বৈধতার আশায় তারা আরো একবার এই চক্রে ঘুরপাক খাবেন। একসময় যারা বিদেশে গিয়ে পরিবার বাঁচানোর স্বপ্ন দেখছিল, এখন তারাই ভাবছে সেই স্বপ্ন কি আসলে শেষ হয়ে গেল কিনা। সব মিলিয়ে ইউনূসের এই সফরে কোনো কূটনৈতিক অর্জন নয়, বরং এক ভয়াবহ ক্ষমতার মোড়কে ব্যক্তিগত ব্যবসা, আন্তর্জাতিক দর কষাকষি, রাষ্ট্রীয় মর্যাদা একসঙ্গে বিকিয়ে দেওয়া অনেক কিছু ঘটেছে। তিনি যা করেছেন তাতে দেশ বড় হয়নি, ছোট হয়েছে। আর তার কারণে হাজার হাজার প্রবাসীর জীবন এখন খুব ঝুঁকির মুখে। এভাবে বাংলাদেশকে খাটো করার অধিকার তিনি কোথায় পেলেন? এই প্রশ্নের উত্তর রেখে আজকে শেষ করছি। আমি আশা করব যে ইতালিতে যারা প্রবাসী বাঙালিরা আছেন, বৈধ অবৈধ সকলেই এই বিষয়টি, কারণ আমরা জানি যে ইতালি প্রায়শই অবৈধ অভিবাসীদের ওই দেশে কাজ করার এবং থাকার সুযোগ দেয়, ক্লেমেন্সি ঘোষণা করে, মার্সি ঘোষণা করে। হয়তো খুব দ্রুততম সময়ের মধ্যে সেরকম সুযোগ তৈরি হবে বাঙালিদের জন্য। কিন্তু ডক্টর ইউনূস কি খেলা খেলে এসেছেন সেটি নিয়ে সতর্ক থাকার জন্য। ভালো থাকবেন সবাই।